এক গ্রীষ্মের দুপুরে এক কাক খুব পিপাসায় কাতর হচ্ছিল। অনেক খুঁজেও সে পানির সন্ধান পাচ্ছিল না। হঠাৎ সে একটা বাগানে একটি আধাভরা কলসি দেখতে পেল। কাকটি খুশি হলো, কিন্তু পানি এত নিচে ছিল যে তার ঠোঁট পৌঁছাচ্ছিল না। তখন কাকটি চারপাশ থেকে ছোট ছোট পাথর কুড়িয়ে এনে কলসির মধ্যে ফেলতে লাগল। ধীরে ধীরে পানি উপরে উঠতে লাগল। অবশেষে পানি এমন জায়গায় এলো, যেখান থেকে কাকটি সহজেই পানি পান করতে পারল। পানির তৃষ্ণা মিটে গেল। কাকটি উড়ে চলে গেল গর্বের সাথে। এইভাবেই নিজের বুদ্ধি দিয়ে কাকটি সমস্যার সমাধান করল। নির্দেশনা: ছোটদের শেখার জন্য এই গল্পটি খুব উপযুক্ত, কারণ এটি শিক্ষা দেয় যে বুদ্ধি আর ধৈর্য থাকলে সব সমস্যার সমাধান করা যায়। আরও গল্প চাইলে বলবেন।
ছোট্ট সোনামারি মনিরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আজকে আমরা এই গল্প থেকে কি শিখলাম? বুদ্ধি দিয়ে কিভাবে কাজ করতে হয় সেটি শিখলাম।